আর আপনি ছাপ্পা মেরে ক্যামেরা বন্ধ করে যে 2 কোটি 75 লক্ষ ভোট পেয়েছেন, তার 2 কোটি ভোটই হচ্ছে একটা বিশেষ কমিউনিটির আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা যাদের নাম ভোটার লিস্টে আছে অবৈধভাবে, তাদের ভোটে। এসআইআর হওয়ার পরে আপনার এই ভোট 2 কোটি 75 থেকে 1 কোটি 75 এসে নামবে। আজকে লিখে রাখুন, কিচ্ছু করতে পারবেন না। দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন। আপনাকে নন্দীগ্রামে হারিয়েছি, আর 26-এ ভবানীপুরে আপনাকে হারাবো। দয়া করে মেটিয়া বুরুজে পালাবেন না, দেখা হবে ভবানীপুরের লড়াই। যে Mamata Banerjee কেষ্টকে মুকুট পরিয়ে দিয়ে আসেন বীরভূমে গিয়ে, সেই Mamata Banerjee বা তার পুলিশ কখনো সুরক্ষা দিতে পারে না। তাই আমরা প্রত্যেক দিন রাস্তায় থাকি কন্যা সুরক্ষা যাত্রা, নারী সম্মান যাত্রা নিয়ে। ভয় এই মুহূর্তে মনে হয় বাড়ির কাছে চলে এলো। শান্তনু সিনহা আর হাজার খানিক পুলিশ নিয়ে উনি ভয়ে জেগে থাকেন। 14ই আগস্ট রাত জাগরণ দেখেছিলেন, ভয় থাকেন। নবান্ন অভিযানের দিন পালান কেন? সংগ্রামী যৌথ মঞ্চের নবান্ন অভিযানের দিন বীরভূমে পালিয়েছেন। 9ই আগস্ট আমি বলে দিলাম, বাড়ি থেকে বেরোবে না, নয় পালাবে। প্রত্যেকবারে পালায়। সব কথা বলে লাভ নেই। আপনি রাত্রে জেগে থাকুন আর দিনের বেলা ঘুমান, কোনো অসুবিধা নেই। বাংলা আপনাকে বিসর্জন দেবে। বাংলার জনগণের গর্জন, 26-এ মমতার বিসর্জন।